সরকারের নির্দিষ্ট ফি 240 টাকার বদলে মুর্শিদাবাদ জেলায় প্রায় সমস্ত স্কুলে অতিরিক্ত ফি নেওয়ার অভিযোগ উঠেছে। ইতিমধ্যে জেলা বিদ্যালয় পরিদর্শক পড়ুয়াদের সেই অতিরিক্ত ফি ফিরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন স্কুলগুলিকে। এই প্রসঙ্গে রবিবার দুপুর 1টা নাগাদ বহরমপুরের দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন SFI-এর জেলা সম্পাদক প্রীতম রুজ। সাংবাদিক বৈঠক করে কি জানিয়েছেন তিনি, শুনে নেব তার বক্তব্য।
বিষয় হচ্ছে যে আমরা ভারতের ছাত্র ফেডারেশন SFI Murshidabad জেলা কমিটির পক্ষ থেকে আজকে সাংবাদিক বন্ধুদেরকে ডাকা হয়েছিল। আমাদের এই মুহূর্তে সারা রাজ্য তথা সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে যে ঘটনা ঘটে চলেছে, প্রত্যেকটা স্কুলে ফি লাগাম ছাড়া ফি বৃদ্ধি হচ্ছে। এই ফি বৃদ্ধি নিয়ে আমাদের আজকে প্রেস কনফারেন্সে ডাক দিয়েছিলাম মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে। আপনারা দেখেছেন গতকালকে ডিআই এক বিজ্ঞপ্তি জারি করেছে, 6-7টা স্কুলের নাম দিয়েছে, সেই 6-7টা স্কুলের ফি তাদেরকে ফেরাতে বলেছে। যা বাড়তি যে 240-এর বাইরে যে ফিজ নিয়েছিল স্কুলগুলো, সেই ফিটা ফেরাতে বলেছে। এর জন্য ডিআই সাহেবকে আমরা অভিনন্দন জানাচ্ছি। কিছুদিন আগে ডিআইকে ডেপুটেশন দিয়েছিলাম, ডিআই সাহেব আমাদের কথা মানতে চাননি, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে প্রায় মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা স্কুলে 240-এর জায়গায় কোনো জায়গায় 1240, কোনো জায়গায় 500, কোনো জায়গায় 700 টাকা ফিজ নিচ্ছে। এর প্রতিবাদে আমাদের ছাত্ররা রাস্তায় নেমেছিল। একদিকে যেমন রেজিনগরে আন্দুলবেড়িয়াতে ছাত্রছাত্রীদের চাপে পড়ে তারা ফিজ কমাতে বাধ্য হয়েছে। পরবর্তীকালে আমাদের জলঙ্গির খয়রামারি স্কুলের স্কুল ছাত্রদের চাপে পড়ে সেই ফিজ কমাতে বাধ্য হচ্ছে সরকার, আমাদের স্কুল কর্তৃপক্ষ, ম্যানেজিং কমিটি। তার পরবর্তীকালে দেখলাম গোরাবাজার শিল্প মন্দির থেকে শুরু করে গোরাবাজার আইসিআই যখন আমাদের ছাত্ররা ফি বৃদ্ধির প্রতিবাদ করতে গেল, ডেপুটেশন স্যারের সাথে কথা বলতে গেল, ঠিক সেই সময় স্যারের বেশ কিছু স্কুলের স্টাফ এবং তারা আমাদের ছাত্রছাত্রীদের ওপর মারমুখী আচরণ দেখালেন। এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যখন ছাত্ররা গেছে তখন সেখানে স্কুলের স্টাফ নয়, একজন ক্যাজুয়াল স্টাফ, সেই ক্যাজুয়াল স্টাফ তিনি আমাদের ছাত্রদের ওপর চড়াও হচ্ছেন, ছাত্রী কমরেডদের ওপর চড়াও হচ্ছেন, স্কুলের শিক্ষকরা ছাত্রী কমরেডদের গায়ে হাত তুলছেন। এর প্রতিবাদে আমরা রাস্তায় প্রোগ্রাম নিয়েছি, কর্মসূচি নিয়েছিলাম। কিন্তু আমরা বলতে চাইছি যে এই ডিআই এর এতদিন পরে শুভবুদ্ধির উদয় হয়েছে, কিন্তু এই 8টা স্কুল তো নয়, সারা মুর্শিদাবাদ জেলাতে আরও বিভিন্ন স্কুল আছে যে স্কুলগুলোতে লাগাম ছাড়া ফি বৃদ্ধি হচ্ছে। তাহলে সেই সব ছাত্রদের কি হবে? আমরা এই প্রশ্ন ডিআই এর কাছে রাখতে চাইছি। এইটার জন্যেই আমাদের প্রেস কনফারেন্স আজকে ডাকা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই ফি বৃদ্ধি নিয়ে তৃণমূল কিছুদিন আগে সভা করেছে। সেখানে কিছু কারণ দেখিয়েছে যে কেন ফি বৃদ্ধি হচ্ছে না হচ্ছে। আমরা বলতে চাইছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের রাজ্য সরকার কম্পোজিট ফান্ড, কম্পোজিট গ্র্যান্ট বন্ধ করে দিয়েছে, যার ফলে স্কুলে টাকা আসছে না। স্কুলের যেসব টাকা পায় কোনো কিচ্ছু দিচ্ছে না রাজ্য সরকার। এর ফলে ছাত্রদের সাথে শিক্ষকদের, অভিভাবকদের সাথে শিক্ষকদের দ্বন্দ্ব লাগিয়ে দিচ্ছে এই তৃণমূল সরকার। আমরা প্রথমে এর প্রতিবাদ জানাচ্ছি এই সাংবাদিক সম্মেলন থেকে। এবং এই আমাদের মুর্শিদাবাদ জেলার পুরো জেলা জুড়ে যত স্কুল আছে তাদের যত 240-এর ওপরে কোনো স্কুল যদি ফি বেশি নেয়, তার ব্যবস্থা কি হবে এবং সেই স্কুলগুলো টাকা ফেরাবে কি ফেরাবে না, সেই কথা আমরা ডিআই সাহেবের কাছে জানতে চাইছি। এইটুকুর জন্যই আমাদের আজকে প্রেস কনফারেন্সে আসা।